Good morning everyone, সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমার চোখ মুখের অবস্থা দেখেছো জানো যে এখন সকাল, আমি ঘুম থেকেই উঠেছি, মানে বেশিক্ষণই হয়নি, এখন বাজে সকাল দশটা, আমি উঠেছি আটটা দিকে। তো রাতে ঘুমানো লেট হওয়ার জন্য একটু লেট করে উঠেছি। মানে কয়দিন আমাদের যেটা বলার ছিল, কয়দিন মানে দশ দিন মতন মনে হয় বৃষ্টি হয়েছিল না। এখন শুধু দেখো আবহাওয়াটা দেখো কেমন হয়েছে। আর ঘুম থেকে উঠে যখন দেখি রান্নাবাড়ি শুরু করে দিয়েছি, বৃষ্টি শুরু। চলো দেখাই কেমন বৃষ্টিটা। দেখো ধোঁয়াশা হয়ে গেছে, মানে বৃষ্টি পড়ছে কি বুঝতে পারছো? বৃষ্টি পড়ছে, ধোঁয়াশা, মানে এতটা বৃষ্টি হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে, পুরো অন্ধকার। এই যে আমার বেলকুনি পর্যন্ত জল চলে আসছে, এমন অবস্থা। কি বৃষ্টি রে বাবা, দেখেছো বৃষ্টিটা শুধু দেখো, চারিদিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল যাচ্ছে। এমন বৃষ্টি হলো জল দাঁড় করে দিলে, জল যাচ্ছে। ইস ভগবান, আমার মোবাইলটা এসছে। দেখো যেদিকে তাকাও ধোঁয়াশা ধোঁয়াশা ধোঁয়াশা, চারিদিকে ধোঁয়াশা। বৃষ্টি দেখো, শুধু বৃষ্টিটা দেখো, বৃষ্টি দেখেছে, প্রচুর বৃষ্টি, মানে মেয়ে কোনটা কোনটা কি হচ্ছে, কার বাড়ি, মানে রুমই দেখা যাচ্ছে না, কিছুই দেখা যাচ্ছে না, মোবাইলটা ভিজলো। ও রাস্তাগুলোতে কত জল শুধু দেখো, গ্রিলের ওই ভেতর থেকে আমি যেহেতু ভিডিওটা করছি, জলটা দেখেছো? এই যে জল যাচ্ছে, এই যে জলটা যাচ্ছে, এই যে জল যাচ্ছে, বাইক আসছে দেখো, জলের মধ্যে বাইক যাচ্ছে, এই যে জল, জলের মধ্যেই বাইকটা যাচ্ছে। এত রাস্তায় জল হবে, এটা আমাদের সামনে, সামনের দিকে একটু দেখো, এই গাড়িটা যাচ্ছে দেখো, এটা মেন রোড যেহেতু, জল চমকাচ্ছে, ভয় পেয়ে যাচ্ছে। আর আমার সোনা পাপাকে দেখো, পাগল অবস্থা, ভয় পাচ্ছে, খাচ্ছিল। এই যে জামা প্যান্ট খুলে দিয়েছি বৃষ্টিতে, এখানে বৃষ্টি পড়ছিল সে জানে না, তো বৃষ্টি পড়েছে, বাচ্চা মানুষ জানে না, এখানে বেলকুনিতে বসে খেলছিল, বৃষ্টি পড়ে গেছে, গোটা ভিজে গেছে। আর বিদ্যুৎ যে চমকেছে সেই ভয় পেয়ে গেছে, তাকাচ্ছে এখন বেলকুনি দিকে না। পাপা তুমি ভয় পেয়েছো, তার জন্য আমি জামা প্যান্ট খুলে দিয়েছি, তার জন্য পাপা নেংটু, পাপা নেংটু আছে, আর মুখে এঁঠো লেগেছে, খিচুড়ি খাচ্ছিল। বলে দাও আমি ভয় পেয়েছি, মামার কোল ছাড়ছি না, বলে দাও এত বৃষ্টি হচ্ছে আমি ভয় পেয়ে গেছি, বলে দাও। মাথা জেগে দাও আমার মাথায়। না না না, সোজা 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 সোজা, ভয় পেয়েছো বলে দাও সবাইকে। লো বন্ধু আমি ভয় পেয়ে গেছি, তোমরা শুনেছো? বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, তাই আমি ভয় পেয়ে। মেঘের আওয়াজ শুনতে পাচ্ছ? মানে এতটা মেঘ ডাকছে, তাই ভয় পেয়েছি। আমি রান্না করবো, রান্না আমার গেল, একে কোলে ধরে দাঁড়িয়ে থাকতে হবে।
বৃষ্টি পড়ুক আর যাই হোক না কেন আমাকে তো রান্না করতে হবে। চলো রান্না করব এখন। পাপাকে একটু শান্ত করে দিয়ে রেখে দিয়ে নিচে আমি রান্না করবো। আর এত বৃষ্টির কারণে মানে অন্ধকার হয়ে গেছে, পুরো রুমটাও অন্ধকার হয়েছে, লাইট জ্বলা সত্ত্বেও অন্ধকার হয়েছে। তো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও তোমাদের বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে কি না, তো কমেন্ট করে বলো। আর খুবই গরম ছিল, তার জন্য এতদিন।